জানিয়ে দিব সর্বশেষ আপডেট। বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম।
প্রথমেই জানিয়ে দিব ওসমান হাদির ওপর গুলি করা খুনি ফয়সালকে যেভাবে ভারতে পালিয়ে যেতে সাহায্য করলেন উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এরপর জানিয়ে দেব নির্বাচন কেন্দ্রিক টার্গেট কিলিংয়ে ভারত ও আওয়ামী লীগের গুপ্ত হামলার পরিকল্পনা ফাঁস। এরপর জানিয়ে দেব ওসমান হাদিকে হত্যা চেষ্টা, যেভাবে ভারতে পালাল দুই শুটার, চাঞ্চল্যকর তথ্য।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
অথর্ব নির্বাচন কমিশন বলে হাদির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা। এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনার, আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে যেন ঘটে সেটির অপেক্ষায় থাকলাম।
জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা না। প্রফেসর ইউনূস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে, আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব, বিজয়ী করব। প্রয়োজনে আবার এক নদী রক্ত পাড়ি দেব, কিন্তু বিজয় নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
এবং সর্বশেষ জানাব হাদি ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে তার পদত্যাগ চাইলেন ডাকসুর ভিপি সাদিক কায়েম।
আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক করা হয়েছিল আরও আগেই। কখন কোথায় কিভাবে গুলি করে কোন রুট ধরে পালিয়ে যাবে এর সবই ছিল পূর্ব নির্ধারিত। এ ঘটনায় এক দুজন নয়, নানা পর্যায়ে জড়িত আরও অনেকেই। কোন রুট ধরে কিভাবে রাজধানী ছেড়েছে সন্দেহভাজন ফয়সাল আর আলমগীর, তার খোঁজ করেছেন আমাদের অনুসন্ধানী টিম। ১২ই ডিসেম্বর ২০২৫ শুক্রবার জুম্মার নামাজের পর অটোরিকশায় করে ওসমান হাদি রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোডে বাইতুল সালা জামে মসজিদের সামনে পৌঁছান। ঠিক তখনই সেখানে পৌঁছায় আগে থেকে ফলো করতে থাকা মোটরসাইকেলের দুই আততায়ী। প্রশ্ন হল, এত এত সিসি ক্যামেরা, এত এত নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও রাজধানীতে দিনে দুপুরে কিভাবে এমন একটা কর্ম সংঘটিত করে পালিয়ে যেতে পারে আততায়ীরা? আজকের অনুসন্ধানে সেই আদ্যোপান্ত খুঁজে বের করার চেষ্টা করব। ম্যাপের এই জায়গাটা দিয়ে চলে যাওয়া যাচ্ছে সোজা পল্টন দিয়ে বিজয়নগর এলাকায় এবং অনেকগুলো অলিগলি থাকার কারণেই সেখান দিয়ে হারিয়ে ফেলাও খুব সহজ আততায়ীদেরকে। যদি সিসিটিভি পর্যালোচনা করা যায় তাহলে খুঁজে বের করা সম্ভব হতে পারে শেষ অবস্থান কোথায় ছিল আততায়ীদের। সময় দুপুর ২টো ২০ মিনিট। বক্স কালভার্ট রোডের বাইতুল সারা জামে মসজিদের সামনে দিয়ে রিকশায় করে উদ্যানের দিকে যাচ্ছিলেন হাদি ও তার রাজনৈতিক সহকর্মীরা। হাদির রিকশায় ছিল হাদি সহ আরও একজন। হঠাৎ মোটরসাইকেলের দুই আততায়ী পেছন থেকে গুলি ছোড়ে ওসমান হাদির মাথাকে লক্ষ্য করে। এরপরই দ্রুত বেগে হাদির রিকশা পেরিয়ে পালিয়ে যায় আততায়ীরা। এরপর মোটরসাইকেল কোন রুট ধরে কোথায় দিয়েছিল আরও কয়েকটি ভবনের সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে, মোটরসাইকেল সোজা রাস্তা ধরে বেরিয়ে যায় বক্স কালভার্ট রোড ও মসজিদ রোডের সংযোগ সড়ক ধরে। এরপর বক্স কালভার্ট রোডের মূল সড়ক পেরিয়ে দ্রুত গতিতে এগিয়ে যায় সেগুনবাগিচার দিকে। সেখান দিয়ে বের হওয়ার কয়েকটি রাস্তার মধ্যে একটি হচ্ছে পুলিশ থানা, অন্যটি বিজয়নগর এবং সোজা শিল্পকলা। মোটরসাইকেলটি সোজা শিল্পকলার রাস্তা ধরে ভেতরে চলে যায়। সেখান দিয়ে বের হওয়ারও আরও তিনটি রাস্তা, তার মধ্যে শিল্পকলা ভবন, অন্যটি প্রেস ক্লাব এবং আরেকটি কাকরাইল মসজিদ সড়ক। ঠিক কোন পথে গেছে মোটরসাইকেলটি? সেগুনবাগিচা এলাকার আরেকটি সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, দ্রুত গতিতে মোটরসাইকেলটি এগিয়ে যায় শিল্পকলা একাডেমির রাস্তা ধরে। শুক্রবারের দুপুর, রাস্তায় যানবাহনের সংখ্যা একেবারেই কম। শাহবাগ হয়ে এক রাস্তা ধরেই মোটরসাইকেলটি যায় মিরপুরে। তারপর মিরপুরের পর আর ব্যবহার হয়নি মোটরসাইকেলটি। নাম্বার ধরে এর মালিককে গ্রেফতার করে পুলিশ। সে এখন 3 দিনের রিমান্ডে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদির ওপর হামলাকারী ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের স্ত্রী ও শ্যালকসহ তিনজনকে আটক করেছে র‍্যাব। তবে ফয়সাল করিমের ব্যাপারে এখনও নিশ্চিত করে কিছু বলতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনী। ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু ও বান্ধবী মারিয়াকে আটক করা হয়েছে বলে র‍্যাবের সদর দপ্তরের গণমাধ্যম শাখার একটি সূত্র আমাদের নিশ্চিত করেছে। ওই সূত্র বলেছে, গত 24 ঘণ্টায় ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়। তাদেরকে আজ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এদের নিয়ে আজ পর্যন্ত সর্বমোট ছয়জনকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তিনজনের মধ্যে ফয়সলের স্ত্রী ও শ্যালক ছাড়াও অন্যজন, অর্থাৎ ফয়সলের বান্ধবী মারিয়া, সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশের এলাকার গ্রিন জোন নামক একটি রিসোর্টের কর্মচারী। জানা গেছে, কিলার ফয়সাল ও তার সহযোগী আলমগীর ওসমান হাদিকে হত্যা করার আগে ওই রিসোর্টেই অবস্থান করছিল। অন্য একটি সূত্র বলছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদিকে হত্যাচেষ্টার ঘটনাটি দীর্ঘ পরিকল্পনার ফসল, কারণ খুনের চেষ্টাকারীরা কৌশলে তার পাশেই দীর্ঘদিন ধরে অবস্থান করছিল এবং হাদিও তাদের ওপর আস্থা রেখেছিলেন। ফয়সাল করিম দাউদকে বিভিন্ন সময়ে হাদির পাশে অবস্থান করতে দেখা গেছে। এ কারণে এটি দীর্ঘ পরিকল্পিত একটি হত্যাচেষ্টার ঘটনা বলে মনে করছেন তদন্তে যুক্ত কর্মকর্তারা। ধারণা করা হচ্ছে, হাদিকে হত্যাচেষ্টার পরিকল্পনা দেশের বাইরে বসে করা হয়েছে। মূল টার্গেট ছিল খুন করা। পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় দেশে অবস্থান করা প্রশিক্ষিত কিলারদের। এদের গ্রেফতার করা সম্ভব হলে মূল রহস্য ভেদ করা যাবে। তবে পুলিশের দায়িত্বশীল একটি সূত্র জানাচ্ছে, সন্দেহভাজনরা এর মধ্যে গোয়েন্দা জালে উঠে এসেছে। এখন তাদের হেফাজতে নেওয়ার সময়ের মাত্র। সন্দেহভাজনদের তালিকায় রয়েছে সাত সদস্যের একটি প্রশিক্ষিত দল। জানতে চাইলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তার নাম প্রকাশ না করা শর্তে বলেন, প্রাথমিকভাবে এটি একটি কন্ট্রাক্ট কিলিং চেষ্টার ঘটনা বলে মনে করা হচ্ছে।
এই ঘটনায় এখন পর্যন্ত বিভিন্ন সিসি ক্যামেরা ফুটেজ দেখে সাত জনকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে। এর মধ্যে অনেকেই গ্রেফতারের কাছাকাছি পর্যায়ে। একটি সূত্র মতে, হাদির ওপর হামলার ঘটনায় দুবাইতে অবস্থান করা এক শীর্ষ সন্ত্রাসী যুক্ত হওয়ার আলামত মিলেছে। এই সন্ত্রাসী সম্প্রতি দুই দফা ভারতে গিয়েছেন এমন তথ্য রয়েছে। ওই সন্ত্রাসীকে একটি পক্ষ হত্যার কন্ট্রাক্ট দেয়। তারপর দুবাইতে বসে হাদির ওপর হামলার নির্দেশ দেন তিনি। সূত্র মতে, অনেক আগে থেকেই তার হয়ে কাজ করে আসছিল ফয়সাল করিম দাউদ। দাউদ শার্প শুটার হিসেবে পরিচিত। তিনি সর্বশেষ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সভাপতি এবং আদবর ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। জুলাই বিপ্লব পর নিষিদ্ধ সংগঠনটির পক্ষে ঝটিকা মিছিল, চোরা গুপ্তা হামলা ও বৈঠকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। এমনকি ভারতে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসাদুজ্জামান কামাল এবং দলটির প্রেসিডিয়াম মণ্ডলীর সদস্য ও প্রভাবশালী নেতা জাহাঙ্গীর কবির নানকের সঙ্গেও তার ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলে গোয়েন্দা সংস্থার বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। গোয়েন্দা তথ্য বলছে, হাদির ওপর হামলার প্রেক্ষাপটে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যগুলোর একটি হল, জুলাই বিপ্লবের ফলে ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে বিপুল অঙ্কের টাকা লেনদেন হয়। একাধিক ব্যাংকে থাকা তার হিসাবগুলো পর্যালোচনা করে দেখা গেছে, স্বল্প সময়ে বড় অঙ্কের টাকা জমা ও উত্তোলন হয়েছে। এই লেনদেনের একটি অংশ এসেছে বিদেশ থেকে। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এসব অর্থ বৈধ চ্যানেলে এসেছে কিনা। ফয়সাল তথ্য প্রযুক্তিতে বেশ দক্ষ। সূক্ষ্ম পরিকল্পনার অংশ হিসেবে তিনি গুলি করার আগেই তার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করেন। গোয়েন্দা সূত্রগুলো বলছে, অত্যন্ত উচ্চ পর্যায়ের পরিকল্পনার অংশ হিসেবে হাদিকে গুলি করা হয়। ঘটনার দিন ফয়সাল মোবাইল ফোনও ব্যবহার করেননি। এমনকি তাকে নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য আশেপাশে কিলার গ্রুপের রেস্কিউ টিমও ছিল। এই কারণে আশঙ্কা রয়েছে, ইতিমধ্যেই তাকে সেখান থেকে সরিয়ে নিরাপদ সীমান্তের ওপারেও নিয়ে যাওয়া হতে পারে। জুলাই বিপ্লবী শরীফ উসমান হাদিকে হত্যাচেষ্টার পর বিভিন্ন ধরনের তথ্য সামনে আসছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিনের মাথায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের এই স্বতন্ত্র প্রার্থীর ওপর হামলায় সংঘবদ্ধ চক্রের সুদূর প্রসারী নাশকতার ছক আছে বলে জানা গেছে। ইতিমধ্যে ফাঁস হয়েছে ফেসিবাদ বিরোধী শক্তি নির্মূলে কার্যক্রম, নিষিদ্ধ আওয়ামী লীগ ও ভারতীয় পরিকল্পনা। আওয়ামী সন্ত্রাসীদের আওয়ামী লীগ অনলাইন কমিউনিটি নামে টেলিগ্রাম চ্যানেলে একটি বৈঠকের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তফসিল ঘোষণার পর ঢাকা ও চট্টগ্রামে বড় ধরনের নাশকতার পরিকল্পনা ফাঁস হয়েছে। গত ৯ ডিসেম্বর অনুষ্ঠিত ওই টেলিগ্রাফ কনভারসেশন প্রকাশ করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সাইরার। ভিডিওটির অ্যাডমিনকে বলতে শোনা যায়, ৫ মাস ধরে তারা একটি পরিকল্পনা করছেন, একটি টিম প্রস্তুত করা হয়েছে। আগামী ১১ই ডিসেম্বর থেকে এই টিম ওজিবি সাংকেতিক নাম অয়েল প্লান্ট হয়ে কাজ করবে। আমাদের অলরেডি বাংলাদেশ পুশ ইন করা হয়েছে। গ্রুপ মেম্বারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আপনারা যেটা চিন্তা করছেন তার চেয়েও অনেক বেশি আকারে আমাদের জায়গা থেকে যা করা যায় সেই প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। আপনারা আশাহত হবেন না, সাহস হারাবেন না, রাজপথে থাকেন, বাকিটা যা করার আমরা করে দিব।
একটি টিম যে টিমটি সবসময় কাজ করার কথা, আপনাদের সুবিধার্থে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি। আগামী 11 তারিখ থেকে আমাদের যে টিম, যে কি বলবো, ওয়েল ট্রেন্ড যে টিম আমাদের কেজিবি, আমি নাম সহ বলে দিয়েছি, সেটি অ্যাক্টিভ হবে আগামী 11 তারিখ থেকে।